দেখেন, সূরাতু আল আসর এমন একটা সূরা, যেই সূরা সম্পর্কে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সবচাইতে ছোট্ট সূরাগুলোর ভিতর থেকে একটি ছোট্ট সূরা হচ্ছে সূরাতু আল আসর। এটা কথা ঠিক, এ কথা ঠিক। তবে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন, সূরা আল আসর মাত্র তিনটা আয়াত, দেখতে খুবই ছোট্ট, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার কিছু শব্দ চয়ন এখানে করেছেন, যে অল্প কয়েকটা শব্দের ভিতরে, অল্প কয়েকটা বাক্যের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব জাতিদের এত কিছু এখানে ঢুকিয়ে রেখেছেন, যেন মনে হয় একটা ঝিনুকের মাঝে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর আল্লাহ রব্বুল আলামিন ঢুকিয়ে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মানে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলতে চাচ্ছেন, বোঝাতে চাচ্ছেন যে সূরা আল আসর এই ছোট্ট সূরাটি পৃথিবীবাসীর জন্য, মানুষদের জন্য, বান্দাদের জন্য, সবার জন্য যদি এই ছোট্ট সূরা নিয়ে গবেষণা করতে চাই, চিন্তা ভাবনা করতে চাই, আমল করতে চাই, কাজ করতে চাই, তাহলে তার জীবনটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সফলতার দান প্রাপ্ত পর্যন্ত পৌঁছাতে যথেষ্ট হয়ে যাবে। চিৎকারি দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সূরা আল আসর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবা আজমাইনদের মাঝ থেকে যখনই কোন সাহাবা আজমাইনরা একটা দল আরেকটা দলের সাথে, একজন সাহাবী আর একটা সাহাবীর সাথে, একটা গোত্র আর একটা গোত্রের সাথে যখনই চলাচল করার সময়, প্রতিমধ্যে চলার সময়, রাস্তায় চলাফেরা করার সময় একজন সাহাবী আর একজন সাহাবীর সাথে যখনই দেখা হতো, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবী যখন আরেকজন সাহাবীর সাথে দেখা হতো, সাহাবা আজমাইনদের অভ্যাস ছিল, আচরণ ছিল, স্টাইল ছিল, তারা একজন আরেকজনকে এই সূরা আল আসর না শুনিয়ে তারা সেখান থেকে বিদায় নিতেন না। আল্লাহু আকবার বলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন, কানা রাজুলাইন মিন আসহাবিন নবী, বিশ্বনবীর সাহাবীরা এরকম ছিলেন। নবীর সাহাবীরা তাদের অভ্যাসটা, তাদের স্টাইলটা, চলাফেরার গতির ধরনটা এমন ছিল, যখনই একজন আরেকজন সাহাবীর সাথে সাক্ষাৎ হতো, ইদাল তাকায়া লাম ইয়াতাফাররাকা ইল্লা আন ইয়াকরা আহাদুহুমা আল আখার। সাহাবা আজমাইনদের ভিতর থেকে একজন সাহাবী আর একজন সাহাবী, একজন বন্ধু আর একজন বন্ধুর সাথে, বিশ্বনবীর সহচরদের ভিতর থেকে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ যখনই হতো, আমার নবী বলেন, একজন আরেকজন সাহাবীর সাথে যখন সাক্ষাৎ হতো, তখন তারা কেউ কাউকে ছেড়ে চলে যেত না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না একজন আরেকজনের কাছে সূরা আল আসরটি তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ।